আমাদের প্রত্যেকটা বাড়িতেই বাচ্চা ছেলেরা কিন্তু মোবাইল ইউজ করে। বাচ্চা ছেলেরা মোবাইল ইউজ করতে করতে তারা কি করে, অনেক অ্যাডাল্ট ওয়েবসাইটের মধ্যে চলে যায় বা কোনো বাজে ওয়েবসাইটের মধ্যে চলে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের একটা দারুণ সেটিংস দেখাবো, যেই সেটিংসটা অন করে রাখলে আপনার বাড়ির বাচ্চারা কিন্তু সেই সমস্ত খারাপ ওয়েবসাইটের মধ্যে যেতে পারবে না। তো কীভাবে যেতে পারবে না, তার জন্য আপনাদের এই যে সেটিংসটা দেখাবো আপনাদের, এই সেটিংসটাকে আপনাদের অন করতে হবে। সবার প্রথম আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারের মধ্যে যাওয়ার পর আপনারা কী করবেন, এই যে থ্রি ডট আছে উপরের যে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে চলে যাবেন। এখানে গেলে আপনারা একটা নিচের দিকে একটা অপশান দেখতে পারবেন সেটিংসের, এই সেটিংসের মধ্যে চলে যাবেন। এই সেটিংসের মধ্যে গেলে আপনারা একটু নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবেন, একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এর মধ্যে আমরা ক্লিক করব। এর মধ্যে আমরা ক্লিক করব। এর মধ্যে ক্লিক করার পরই একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলেই আমরা একটা অপশান দেখতে পাবো সেফ ব্রাউজার, এখানে দেখছেন সেফ ব্রাউজার লেখা আছে। তার ঠিক নিচেই এদিকে দেখতে পাচ্ছেন ইউজ সিকিউর ডিএনএস, এর মধ্যে আমরা ক্লিক করব। এর মধ্যে ক্লিক করলেই আমাদের সামনে এই টাইপের একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনাদের বাচ্চারা যারা এই সমস্ত ওয়েবসাইটগুলোর মধ্যে ঢুকে যায়, যে সমস্ত 18+ যে ওয়েবসাইটগুলো আছে তার মধ্যে ঢুকে যায়, হ্যাঁ, তার মধ্যে গিয়ে কিন্তু তাদের মানসিকতা খারাপ হয়ে যায়। তার জন্য আপনারা কী করবেন, আপনার বাচ্চাদের মোবাইল দেওয়ার আগেই আপনারা কিন্তু এই সমস্ত সেটিংসগুলোকে অন করে রাখবেন, ঠিক আছে। এই সমস্ত সেটিংসগুলোকে অন করে রাখলে তারা কিন্তু সেই সমস্ত খারাপ ওয়েবসাইটগুলোর মধ্যে যেতে পারবে না, বা ক্রোম ব্রাউজার কি বা গুগল কিন্তু আপনাদের সেই সমস্ত ওয়েবসাইটগুলো কিন্তু তাদের সামনে শো করবে না, ঠিক আছে। আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যানাদার চুজ অ্যানাদার প্রোভাইডার, এর মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করার পর এখানে কাস্টমাইজের অপশানটা লেখা আছে, এর মধ্যে আপনারা ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্লিন ব্রাউজারিং, হ্যাঁ, ফ্যামিলি ফিল্টার, এর মধ্যে আপনারা ক্লিক করবেন। এর মধ্যে আপনারা ক্লিক করলেই কিন্তু কী হবে, যে সমস্ত বাজে ওয়েবসাইটগুলো আছে সেগুলো কিন্তু তাদের সামনে আর আসবে না, তারা কিন্তু খারাপ ওয়েবসাইটের মধ্যে যেতে পারবে না। তার জন্যই আপনারা কিন্তু এইভাবে এই সমস্ত সেটিংসগুলোকে অন করে রাখবেন। ছোট্ট একটা সিম্পল প্রসেস ছিল বা সিম্পল একটা সেটিংস দেখানো ছিল আপনাদের। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেলটিতে প্রথমবার দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.